2-3 দিন ধরে মনটা একদমই ভালো নেই। এমন একটা ঘটনা ঘটে গেছে যার জন্য কিছু করতে ইচ্ছে করছে না, তো ভিডিও করা তো দূরের কথা। কিন্তু এই যে জীবন না, বাকি কাজগুলো তো করতে হয়, সেই রকম করছি। তো প্রায় আজকে 2-3 দিন পর ফোনটা হাতে নিলাম, আর খালি মনে হচ্ছে দুদিন ধরে যে বছরটা কতটা খারাপ যেতে পারে। যখনই ভাবি এর থেকে খারাপ আর কিছু হতে পারে না, তখনই এমন একটা ঘটনা ঘটে যায়, তখন মনে হয় হ্যাঁ, এর থেকেও খারাপ হতে পারে। এই বছরটা ঠিক আমার এরমই যাচ্ছে। প্রত্যেকটা মাসে প্রত্যেকটা দিনে এমন একটা করে ঘটনা ঘটছে যে মানে খালি মনে হচ্ছে এই বছরটা কবে শেষ হবে, একটাই মনে এই চিন্তা ঘুরছে। তো এবার কি হয়েছে সেটা তো পরে বলবো, তার আগে সবাইকে স্বাগত Bong Chandra Lifestyle channel নতুন ব্লগে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আর আমার কথা শুনে বুঝতেই পারছো আমি কীরকম আছি। মানে যেটা ঘটেছে সেটা আমার মেয়ের সঙ্গে ঘটেছে, আর মেয়ের সঙ্গে ঘটা মানে তো আমারও মন মেয়াদ ভালো না। আর এমনি 2-3 দিন ব্লগ বন্ধ রেখেছিলাম, কারণ সত্যি কথা বলতে ক্যামেরাটা আমি হাতেই নিইনি, ইচ্ছেই করছিল না ভিডিও করি, কিছুই মানে কী যে করবো নিজেই মাথা করছে না। মানে এখন যে এডিটটা করছি না সেটাও যেন আমার ভালো লাগছে না, কিন্তু আবার না দিলে ওই যে চ্যানেলটা বলেছিলাম না আবার ডাউন হয়ে যাবে, আবার তখন মনে হবে যা কেন বন্ধ করলাম। এবার সবাই অনেক জিনিসে সবসময় ক্যামেরার সামনে তুলে ধরতে পছন্দ করে, কিন্তু আমার যখন খারাপ সময় যায় না আমাকে ক্যামেরা ধরতেই ভালো লাগে না। খারাপ সময়টা মনে নিজের সঙ্গেই রাখি, কারণ এই সমস্ত খারাপ জিনিস দেখিয়ে ভিউ পাওয়া বা টাকা ইনকাম করার আমার মোটেই ইচ্ছে নেই। টাকা ইনকামের কথা দূরেই রাখো, ভিডিও যা ভিউ আসে টাকা ইনকাম কিছুই হচ্ছে না। তাও এটা একটা ভালো লাগার জায়গা তো, তাই আমার যখন ভালো লাগে আমি তখনই ব্লগ করি। তো আজকে যেহেতু সানডে ছিল, প্রচুর কাজ থাকে সানডেতে, সবার আগে বিছানাপত্রগুলো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, মানে পাল্টে নেব। আর মুখ চোখ দেখে বুঝতেই পারছো মুখটা হাঁড়ি গম্ভীর হয়ে আছে। এবার তোমরা ভাবছো যে কী হয়েছে, সেটা তো আর বলছে না, তো বলি। তো বৃহস্পতিবার আমার মেয়ের সঙ্গে সকাল সকালই একটা অঘটন ঘটে গেছে। সেটা হচ্ছে আমি কোনোদিনই ওকে মানে গরম দুধ খেতে দিই না, কিন্তু সেই দিনই আমি কোন খেয়ালে গরম ফুটন্ত দুধ ওকে দিয়ে বসিয়ে রেখে চলে গেছি বাথরুমে। হঠাৎ করে বাথরুমে এসে বাথরুমে গেছি, ওকে বলে গেলাম যে তুই হাত দিবি না, কিন্তু ওই যে বাচ্চাদেরকে তো বললে শোনে না, আর গ্লাসটায় হাত দিতে গিয়ে গ্লাসটা ওর পায়ে পড়ে যায়। আর যেহেতু গরম দুধ ছিল, মানে জাস্ট ফুটিয়ে দুধটাকে নামিয়ে আমি গ্লাসে ঢেলে রেখেছিলাম, আর ওই গরম দুধ তোর পায়ে পড়ে পাটা পুরো পুড়ে গেছে। তো যথারীতি নরম চামড়া অনেকটা পুড়ে গিয়ে ফোচকা পড়ে গেছে। আর এখন যেহেতু যত দিন যাচ্ছে দেখছি ফোচকা আরও বড় হচ্ছে। প্রথমে তো অল্প একটু পুড়ে মনে হচ্ছিলো ফোচকা পড়েনি, কিন্তু দিন দিন দেখছি আরও বড় করে পড়ছে। আজকে রবিবার ছিল, সকালবেলা উঠে দেখলাম আরেকটু ফোচকা পড়েছে। যে কী যে করবো না বুঝে পাচ্ছি না। মানে এই বছরটা আমার মেয়ের ভীষণই খারাপ। শুধু আমার না, অনেকেরই শুনছি বছরটা খুব খারাপ যাচ্ছে, কিন্তু আমার সঙ্গে যেটা যাচ্ছে শুধু আমিই জানি।
আর কি, কাজকর্ম করা বন্ধ করিনি, কাজকর্ম তো করতে হবে, কিন্তু ক্যামেরাটা হাতে ধরে নিয়ে দুদিন ভালো লাগছিল না, মনে হচ্ছে কবে যে এইসব শেষ হবে। আর দেখো বলতে বলতে বাড়ির নিচে সমস্ত কাজ করে চলে এসেছিলাম ছাদে। আজ কাপড় তো আমি রাখতে ভালোবাসি না, তোমরা সকলেই জানো। আর এই যে অনেকগুলো কাপড় এখানে দেখছো জড়ো করে রাখা আছে, এগুলো আগের দিনে কেচেছিলাম, তো সেইগুলো সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে ছাদে মেলে দিই, কারণ এখন দিনের দিন কাপড় শুকোয় না, ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, তো বিকেলবেলা তুলে নিলেও একটু ভিজে ভিজে থাকে, তাই ঘুম থেকে উঠেই আগের দিনের কাপড়গুলো একটু রোদে দিয়ে দিই। আর আজকের কাপড়গুলো যখন মেলতে এসেছি ওই কাপড়গুলো একটু তুলে নিলাম। আর এখানে আজকে এত কাপড় কেচেছি যে নিজেই ভাবলাম এত কাপড় কেন কেচেছি, 3টে দড়ি ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, আর আজকে একটু চুলের মধ্যে একটু ক্রিম মেখেছি, কারণ পরের দিন আমার একটা নেমন্তন্ন আছে মানডেতে। তো এবার ভাবছো কী মেখেছি, একটা নিউট্রিলাইজার ক্রিম আছে, স্ট্রেটনিং ক্রিম ছিল আমার, যে তোমরা জানো আমি স্ট্রেটনিং ক্রিম লাগিয়েছিলাম, তো তার মধ্যে একটু নিউট্রিলাইজার ক্রিমটা আমার বেঁচে গিয়েছিলো, মানে ওটা প্রায় শেষ হয়ে গেছে, শুধু নিউট্রিলাইজার ক্রিমটা একটুখানি ছিল। ভাবলাম চলো আজকে একটু মাথায় মেখে নিই, কারণ চুলটা বড্ড উস্কো খুস্কো আছে, ইচ্ছা আছে একটু স্ট্রেট করে যাব। এবার নেমন্তন্নটা হচ্ছেই আমার মেয়ের জন্য, কিন্তু মেয়ের পাটা দেখে খালি মনে হচ্ছে যে ওকে কী করে নিয়ে যাব, কিন্তু আমার মেয়ে তো বেজায় খুশি যাবে বলে, যেহেতু ওর বন্ধুর বার্থডে। তো দেখি কি করে নিয়ে যাওয়া যায়, কি জুতো পরিয়ে নিয়ে যাওয়া যায়। আর আজকে দিয়েছিলাম ছাদে একটু কাপড়, মানে সরি কাপড় না, মানে বিছানার চাদর বালিশ সমস্ত কিছু দিয়েছিলাম, কারণ শীতের মধ্যে যদি একটু বালিশ টালিশ রোদে দেওয়া যায় না, বেশ বালিশে গরম গরম মাথা দিলে ভালো লাগে। আর কম্বল টম্বল শীতের জন্য একটু কেমন গন্ধ ছাড়ে, তো সেই জন্য সমস্ত বালিশ চাদর নিয়ে চলে এসেছি সোজা ছাদে। আর মেয়ে এদিকে আজকে গেছে হচ্ছে 2-3 দিন পর পিসির বাড়ি, কারণ পাটা এতটা পুড়ে গেছে বলে ওকে সেভাবে বার করছিলাম না, কিন্তু বুঝে পাচ্ছি না যত দিন যাচ্ছে ওর পায়ের ফোচকাটা বাড়ছে কেন। প্রথম দুদিন কোনো ফোচকা পড়েনি, শুধু মনে হচ্ছে কালশিটে পড়ে আছে, কিন্তু এখন দেখছি হঠাৎ করে ফোচকাটা পড়ছে। এটা যে কীরকম ধরনের বুঝতে পারি না। আমাদের তো পুড়লে সঙ্গে সঙ্গেই ফোচকা পড়ে, আমার মেয়ের দেখি দুদিন পর থেকে ফোচকা পড়ছে। তো বললাম না, মানে কি বলবো বলো তো, আমি কিছু বুঝতেই পারছি না আজকের ব্লগে, ভালোই লাগছে না যে কি করব। কিন্তু এই যে 2-3 দিন বন্ধ রেখেছি, আবার যদি আবার চ্যানেলটা ডাউন হয়ে যায় এই জন্য, তাই ভাবলাম চলো একটু ব্লগ করা যাক। তো কাপড় টাপড় সমস্ত উলট পালট করে দিয়ে, মানে বালিশ টালিশ আর মেলে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাও করতে হবে, খাওয়া তো খেতেই হবে। তো আজকে করছিলাম হচ্ছে মুরগির মাংস আর শাক। পুঁই শাক এনেছিল, আর পুঁই শাক মানেই অনেক রকমের মানে সবজি দিয়ে, শীতকালে যত সবজি ওঠে সব সবজি টবজি দিয়ে একটু শাক করব, আর সঙ্গে করব হচ্ছে মাংস। আর মেয়ের মাংসটা আজকে একটু আলাদা করব, গাজর ফাজর দিয়ে করব। বর তো আর গাজর খায় না, তাই ওর মাংস আমাদের মাংস আলাদা আর মেয়ের মাংস আলাদা করব। তো রবিবারটা কাপড় কেচে ঘর গোছাতেই আর রান্না করতেই কেটে যায়। তো তারপর আর কোনো ব্লগ সেভাবে আমার করা হয়নি, কারণ দেখতে পাচ্ছি আমি ভীষণ ব্যস্ত। তারপর মনটাও ভালো নেই যে ক্যামেরাটা ধরি। ওই সকালে যেটুকু একটু ফুটেজ তুলতে পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তাই আজকের ব্লগে সেভাবে তোমাদের কিছু দেখাতে পারলাম না, তাই তোমরা কেউ কিছু প্লিজ মনে করো না। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততদিন সকালে ভালো থাকো, সুস্থ থাকো, অতি অবশ্যই হাসতে থাকো আর সাবধানে থেকো।